আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে বেশ কিছুদিন পরে আবারও একটা নতুন আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের হাতে সবচাইতে কম বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে সবচাইতে ভালো জিনিসটা তাদের হাতে তুলে দিতে। তো সেই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য আমাদের ফোন করেন। তো বেশ কিছুদিন ধরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা একটু আপডেট কন্ডিশনের, ফ্রেশ কন্ডিশনের, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো ভালো একটা গাড়ি খুঁজতেছেন। বিশেষত সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের আপডেট গাড়িটার জন্য ফোন দিচ্ছিলেন। তো তাদের জন্যই আজকে নতুন এই ভিডিও। বুঝতেই পারতেছেন আজকের গাড়িতে দেখাবো সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের দুই দুইটা গাড়ি, দুইটা আপডেট গাড়ি আমাদের কাছে আছে। সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিমের এই একটা গাড়ি, এই একটা গাড়ি। তো এই দুইটা গাড়ি কি কি অবস্থায় আছে, কোনটা কত ঘন্টা চলা, কত সালের, বিস্তারিত সবই থাকছে। তো চলেন কথা না বাড়িয়ে আগে গাড়ি দেখাই। তো বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে অন্যতম একটা ব্র্যান্ড হচ্ছে সোনালিকা, এবং ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের, বিশেষত ড্রাইভার ভাইদের পছন্দের তালিকা শীর্ষে থাকা এই সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি। ক্যারিংয়ে এবং চাষে উভয় ক্ষেত্রে ব্যাপক পারদর্শী এই গাড়ি। তো আমাদের কাছে দুই দুইটা সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি আছে, দেখতে পাচ্ছেন। তো এই দুইটা গাড়িরই বিস্তারিত আজকে থাকছে। প্রথমে যদি আমি সামনের এই গাড়িটা দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি, এবং এর পাশাপাশি আপনার রয়েছে আরও একটা সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি। দুইটা গাড়ি খুবই ভালো কন্ডিশনের, খুবই ফ্রেশ কন্ডিশনের, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো বললেও ভুল হবে না। এবং গাড়ি নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন, অতিরিক্ত কোনো টাকা খরচ, দশ টাকারও কোনো খরচ নাই, কাজ নাই গাড়িতে। সরাসরি এসে চালিয়ে গাড়ি দেখে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। তো আসেন গাড়ি ভালোভাবে দেখানোর চেষ্টা করি। তো প্রথমে এই গাড়িটা হচ্ছে সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি। গাড়িটা দুই হাজার বিশের মডেল এবং মাত্র চার হাজার ঘন্টা চলা। গাড়ির শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। এবং গাড়িটা কাদায় চাষের ব্যবহার হয়েছে বেশি সময়। তো গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের, শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি, চার হাজার ঘন্টা চলা এবং দুই হাজার বিশের মডেল। এই গাড়ির সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে গাড়ির চারটা চাকাই আপনার নব্বই পার্সেন্টের উপরে বিট আছে, মানে ব্র্যান্ড নিউ চাকার মতোই বলা যায়। বর্তমান সময়ে গাড়ির সবচাইতে বড় খরচের মধ্যে একটা খরচ হচ্ছে গাড়ির চাকা। তো গাড়ির চারটা টায়ারই দেখতেছেন একদম ব্র্যান্ড নিউ টায়ারের মতোই আছে, এবং গাড়ির কালার টালার ওভারঅল লুক খুবই ভালো, মানে একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো।
যেহেতু খোলা জায়গায় গাড়িগুলো রাখা থাকে আমাদের, যার কারণে প্রচুর ধুলা ময়লা পড়ে, আপনারা জানেন। তো গাড়ি সার্ভিসিং করানোর পরে একদম অরিজিনাল ব্র্যান্ড নিউ গাড়ির চাইতে কোনো অংশে আহামরি তফাৎ খুঁজে পাবেন না। এবং আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে মানে তাদের হাতে এমন একটা গাড়ি তুলে দিতে যে গাড়িটা তারা আমাদের কাছ থেকে নিয়ে অন্তত দুই পাঁচ বছর হাসতে হাসতে ভালোভাবে ব্যবহার করতে পারে, বড় কোনো খরচ করানো ছাড়াই। তো এটা হচ্ছে সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি, দুই হাজার বিশের মডেল। আমি যদি একটু কাছ থেকে গাড়ির ইঞ্জিনের অংশটা দেখানোর চেষ্টা করি, গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের, কোথাও কোনো খোলাখুলি পড়েনি। শুধুমাত্র গাড়ির ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি। অপর পাশের ইঞ্জিনের অংশটা যদি একটু দেখানোর চেষ্টা করি, গাড়ির সামনে চারটা ওয়েটি দেওয়া আছে এবং গাড়ির চাকা টাকা ওভারঅল কন্ডিশন খুবই ভালো। আমি অপর পাশের ইঞ্জিনের অংশটা দেখানোর চেষ্টা করি। গাড়ির হাইড্রোলিক পাম্প টাম্প সব এখনও অরিজিনাল, শুধুমাত্র ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, আর কোথাও কোনো কাজ করানো পড়েনি। ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, দুই হাজার বিশের মডেল এবং মাত্র চার হাজার ঘন্টা চলা। গাড়ির চাকার বিটগুলো একদম নতুন চাকার মতোই আছে। আমি যদি গাড়ির টেমপ্লেটটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের মডেল, মাত্র চার হাজার ঘন্টা চলা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, আপডেট কন্ডিশনের, ফ্রেশ কন্ডিশনের সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি। তো এরপরে রয়েছে আরও একটা সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি। এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার একুশের মডেল এবং গাড়ির ওয়ারিংয়ে একটু সমস্যা হওয়ার কারণে মিটারের কানেকশনটা পাচ্ছে না, যার কারণে অ্যাকুরেট কত ঘন্টা চলা এটা বলতে পারতেছি না। তো গাড়িটা আমরা সার্ভিসিং করানোর পরে আসলে ওয়ারিংটা অবশ্যই অবশ্যই চেক করে দিব এবং তখন আমরা ভালোভাবে আপনাদের জানাতে পারবো যে গাড়িটা কত ঘন্টা চলা। গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ, সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি, দুই হাজার একুশের মডেল। আমি যদি একটু গাড়ির কাছ থেকে দেখানোর চেষ্টা করি, গাড়ির সামনে চারটা ওয়েটি দেওয়া আছে দেখতে পাচ্ছেন। গাড়ির ইঞ্জিনের অংশ যতদূর সম্ভব যদি একটু দেখানোর চেষ্টা করি, ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের। গাড়ি শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। অপর পাশের ইঞ্জিনের অংশটা একটু আপনাদের দেখাবো। সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের আরও একটা গাড়ি, শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো। গাড়ির হাইড্রোলিক পাম্পও এখনও অরিজিনাল, কোথাও কোনো খোলাখুলি পড়েনি। আমি যদি গাড়ির টেমপ্লেটটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, গাড়িটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল এবং খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নিয়েই ব্যবহার করার মতো গাড়ি। এবং আমরা সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে এমন গাড়ি তুলে দিতে যে গাড়িটা নিয়ে তারা অন্তত দুই পাঁচটা বছর হাসতে হাসতে যেন ব্যবহার করতে পারে, ভালোভাবে ব্যবহার করতে পারে, বড় কোনো খরচ করানো ছাড়াই, বড় কোনো কাজ ছাড়াই। তো সেই জায়গা থেকে আমাদের এই প্রচেষ্টা সবসময়ই অব্যাহত থাকে। তো দেখতে পাচ্ছেন পরপর পাশাপাশি দুই দুইটা সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি, একটা বিশের মডেল, একটা একুশের মডেল, এবং দুইটা গাড়ির কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো, মানে ব্র্যান্ড নিউ গাড়ির চাইতে কোনো অংশে কম নয়। তো এই গাড়িটার টায়ারের অংশটা যদি আমি দেখানোর চেষ্টা করি, সামনের চাকা দেখতে পাচ্ছেন হাফ বিটের বেশি বিট আছে, মানে নতুনের মতোই চাকা, এবং পিছনেও আপনার হাফ বিটের বেশি বিট আছে, পিছনের চাকাতেও আপনার হাফ বিটের বেশি বিট আছে। চারটা চাকায় মোটামুটি হাফ বিটের বেশি বিট আছে। সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি। যারা এরকম সুপ্রিম ভার্সনের ডিআই ষাট আর এক্স এর আপডেট গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি। অপর পাশের চাকা দুইটা যদি একটু দেখাই আমি আপনাদের, চারটা চাকাই মানে হাফ বিটের বেশি বিট আছে এবং খুবই ভালো কন্ডিশনের আছে। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের, একটা রেঞ্চের দাগ পর্যন্ত দেখাতে পারবেন না। এবং সরাসরি এসে প্রথমেই গাড়ি চালাবেন, চালিয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে যদি গাড়ি পছন্দ হয় তো দামাদামি করে গাড়ি নিতে পারবেন। এই সুযোগে আমি যশোর ট্রাক্টরের যারা ভিউয়ার্স আছেন, শুভানুধ্যায়ী আছেন, ভালোবাসার মানুষ আছেন, যারা কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন, তাদেরকে ধন্যবাদ দিতে চাই। কারণ আমরা দীর্ঘদিনের ব্যবসায়ী হলেও অনলাইনে আমাদের পথ চলা খুবই সীমিত সময়ের, আর এত স্বল্প সময়ের পথ চলায় আপনাদের পাশে থাকা ভালোবাসায় আমরা সত্যিই অভিভূত। তো এর কৃতিত্ব পুরোটাই হচ্ছে আপনাদের, যারা আমাদের ভিডিও দেখেন, যারা আমাদের ভালোবাসেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউবে যারা আমাদের পাশে থাকেন। তো এই ছিল আপনার সোনালিকা ডিআই ষাট আর এক্স এর সুপ্রিম ভার্সনের গাড়ি, দুই হাজার বিশের মডেল এবং চার হাজার ঘন্টা চলা, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ির মতো গাড়ি। এবং এর পাশাপাশি রয়েছে আপনার দুই হাজার একুশের মডেল এবং এটাও খুব ব্র্যান্ড নিউ গাড়ির কন্ডিশনের গাড়ি। মিটারটা অ্যাকুরেট বলতে পারতেছি না, যেহেতু ওয়ারিংয়ে একটু সমস্যার কারণে মিটারে লাইন পাচ্ছে না।
তো আমরা চেষ্টা করব গাড়ি ডেলিভারি দেওয়ার আগে অবশ্যই অবশ্যই ছোটোখাটো টুকিটাকি কাজ থাকলে সেটা সার্ভিসিং টার্ভিসিং করিয়ে সম্পূর্ণ করে তারপরে ডেলিভারি দিতে। তো এই দুই দুইটা সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি আপনাদের আপনাদের জন্য প্রস্তুত। যারা সোনালিকা গাড়ি খুঁজতেছেন, বিশেষত ডিআই ষাট আর এক্সের আপডেট ভার্সনের গাড়ি খুঁজতেছেন, তারা সরাসরি চলে আসেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে যদি পছন্দ হয় তো দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো এই ছিল আজকের সোনালিকা ডিআই ষাট আর এক্সের সুপ্রিম ভার্সনের আপডেট দুই দুইটা গাড়ির বিস্তারিত। একটা হচ্ছে দুই হাজার বিশের মডেল এবং চার হাজার ঘন্টা চলা, এবং আরেকটা হচ্ছে দুই হাজার একুশের মডেল। গাড়ির ওয়ারিংয়ে একটু সমস্যা থাকার কারণে মিটারের কানেকশনটা পাচ্ছে না। তো এটা মানে ঠিক করার পরে আমরা বলতে পারবো অ্যাকুরেট এটা কত চলা। তবে দুইটা গাড়ি খুবই ভালো কন্ডিশনের, খুবই ফ্রেশ কন্ডিশনের। যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা সোনালিকা গাড়ি খুঁজতেছেন, বিশেষত সোনালিকা ডিআই ষাট আর এক্স গাড়ি খুঁজতেছেন, তাদের প্রতি অনুরোধ থাকবে আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দু চার জায়গায় দেখে যাচাই বাছাই করে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। আর আপনাদের ভাই আমি জুয়েল আপনাদের প্রতি অনুরোধ রাখবো যে অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি যশোর ট্রাক্টরে এসে ঘুরে যাবেন, দেখে যাবেন। আমরা ভিডিওতে যে কথাগুলো বলি এগুলো বাস্তবে আসলে সত্য কিনা বা বাস্তবতার সাথে মিল আছে কিনা, বা ভিডিওতে যা দেখেন বাস্তবে আসলে তা আছে কিনা, এটুকু যাচাইয়ের জন্য হলেও একটা বার এসে ঘুরে যাবেন, চা খেয়ে যাবেন এবং ভালো জিনিসটা কিনে নিয়ে যাবেন যাচাই বাছাই করে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত যশোর ট্রাক্টরের পক্ষে সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।